কাঁঠালের বিচির ভর্তা এত যে মজার হতে পারে, একবার বাসায় ট্রাই করিয়ে দেখুন। এক প্লেট ভাত একবারই শেষ হয়ে যাবে। তারপরে দেখুন যে আমি কিভাবে কাঁঠালের বিচির ভর্তাটা বানাই। এই ভর্তাটা খেতে যে এত মজা, না দেখলে কখনো বিশ্বাস করতে পারবেন না। তো চলুন যে আমি কিভাবে কাঁঠালের বিচির ভর্তাটা বানাবো, আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন। এর বিচির ভর্তাটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করে আমার পাশে থাকুন। চলুন যে আমি কিভাবে বানাবো। আসসালামু আলাইকুম, Simas kitchen food. আমি প্রতিদিন মতো রেসিপি নিয়েছি কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি দিয়ে আজকে আমি একটা অন্যরকমভাবে একটা ভর্তা তৈরি করে নিব। তো প্রথমে কাঁঠালের বিচিগুলো আমি এখানে চুলে আমি সাদা খোসাটা আমি ফেলে দিয়েছি। এখন আমি নিচে কাঁচামরিচ নেব, শুকনো মরিচ, নিচে রসুন, আর নেব 7-8টা আমি পেঁয়াজ। এই ভর্তাতে একটু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিতে হয়, তাহলে কিন্তু ভর্তাটা একটু আটাটা হয়। আটা আটা হলে মানে খেতে একটু ভালো লাগে। তো আমি পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে নিয়েছি। তো চলুন দেখুন যে আমি কিভাবে ভর্তাটা তৈরি করে নেব। তো আমি একটা প্যান বসাইছি, প্যানেতে আমি কিছু পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি কাঁঠালের বিচিগুলো আমি দিয়ে দিব। কাঁঠালের বিচিগুলো দিয়ে আমি একদম অবরত নাড়তে থাকবো। আর চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে, তা না হলে কিন্তু কাঁঠালের বিচিটা মানে একদম পুড়ে যাবে, সিদ্ধ হবে না। এভাবে কাঁঠালের বিচিটা কিন্তু 15 থেকে 20 মিনিটের মতন ভাজতে হবে, তাহলে কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এটা এখন আমার কাঁঠালের বিচিটা আমি পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখুন একদমই ভেঙে গেছে। তো একটা আমি হাত দিয়ে তুলে দেখি যে সিদ্ধ হয়েছে না, দেখি গরম ধরা যাচ্ছে না। তো এটা আমার কাঁঠালের বিচিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সবগুলো কাঁঠালের বিচি আমি তুলে ফেলবো। তো আমার সবগুলো কাঁঠালের বিচি তোলা হয়ে গেছে। এখন আমি 7-8টা আমি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এই শুকনো মরিচটা কিন্তু ভালো করে ভাজতে হবে, তাহলে কিন্তু আচারটা একটু টেস্টি হবে। একদম লাল লাল করে ভাজতে হবে। তো আমার মরিচটা ভাজা হয়ে গেছে। এখন আমি সবকটা মরিচ আমি তুলে ফেলবো। তো একই প্যানে আমি পেঁয়াজ কুচাটা দিয়ে দিব, দিয়ে দেবো রসুন। তো আমি কাঁচামরিচ সঙ্গে একসঙ্গে নিয়ে নিব। এগুলো আমি একদম ব্রাউন কালার করে আমি ভেজে নিব। তো আমার পেঁয়াজটা, মরিচটা, রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো আমি তুলে ফেলবো। তো আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো পাটাতে বেটে নিব। একটা আমি শিলপাটা নিয়েছি, আপনারা চাইলে এগুলো হাতে মেখে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, এগুলো নরম। আমি এখানে শুধু কাঁঠালের বিচিগুলো এখানে পাটায় বাটবো, আর অন্যান্য পেঁয়াজগুলো এগুলো আমি হাতে মেখে নিব। তো আমি কাঁঠালের বিচিগুলো আমি এখানে শিলপাটাতে আমি বেটে নিয়েছি। এখন দেখুন এই যে কি সুন্দর একদম ঝরঝরা হয়েছে। সবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি আগে পেঁয়াজগুলো আমি এখানে আমি ভেঙে নিব। এই কাঁঠালের বিচির ভর্তাতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে ভর্তাটা একটু আটালো আটালো হয়, খেতে মানে দুর্দান্ত স্বাদ।
তোমার সবগুলো ভর্তা মাখা হয়েছে। এখন আমি স্বাদ মতন দিয়ে দিব একটু লবণ, এর সঙ্গে দিয়ে দেবো একটু আমি সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভর্তাটা মাখাইলে একটা দুর্দান্ত স্বাদ আসে। তো এখন আমি যে কাঁঠালের বিচিগুলো আমি দিয়ে দিব। এই কাঁঠালের বিচিটা মানে যে কোনো সময় যে মানুষই সহজভাবে ভর্তাটা বানাইতে পারবে, এতে কোনো অসুবিধা হবে না। আপনি এই ভর্তাটা চাইলে পাটায় নাও বেটে ব্লেন্ডার করতে পারেন বা হাতে মেখে নিতে পারেন, এটা আপনাদের সুবিধা। এখানে আমি একটু একটু স্বাদ বাড়ার জন্য আমি ধনিয়া পাতার কুচাটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে স্কিপ নাও করতে পারেন যে আমি ধনিয়া পাতা দিব না। যদি ধনিয়া পাতাটা পছন্দ করেন তাহলে ধনিয়া পাতাটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু নাও দিতে পারেন। আমার ভর্তাটা কিন্তু সম্পূর্ণ রেডি। তো আমার এই কাঁঠালের বিচি ভর্তাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। দেখলেন তো একদম সহজভাবে। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার এই ভর্তাটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করে আমার পাশে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।